ভালোই লাগতেছে না?
আসলে এই এলাকার ভিতরে এখন আর ভাল লাগে না। বাইক নিয়ে পাগল সুগুড়াই কই?
দেই তো না কে রে, ওই যে ওই যে।
কই?
লয় পাগলটা লাগে একটু মজা লাগি।
হ ল, শুনছি বউ বলে আড্ডে গেছে বলে কার লগে প্রেম করছিলে বলে, হ্যাঁ বলে আড্ডে গেছে।
হ্যাঁ চল চল
ল
চল চল তাড়াতাড়ি চল। এ ভাগ্নে, কি রে কি হলো?
কি বাইক না শুনলাম তোমার নাকি বউ আড্ডে গেছে। কি বাইক না সারাদিন মন খারাপ করে থাও ওই জায়গা, শুনছি বউ বলে চলে গেছে।
এটা কিভাবে কি চললি গেল?
তা কাহিনীটা কিরম একটু শুনাও দি মুগো।
কাহিনী তো মামা বিরাট বড় কাহিনী।
বাইক না তোমার বউ যে বাইক গেছে কাহিনী গো কি আমাকে তো একটু কও তো শুনি, তো মানে দ্বারা অনেক কিছু তোমার নিজ মুখ একটু কও একটু শুনি।
আরে মামা দুঃখের কথা কি কম, করছিলাম না বিয়া, তোরা জানো নাই?
হ
হ্যাঁ হ্যাঁ
বিয়া তো করছি করছি, বিয়া কইরা এখন উড়ান লাগবে বলে ঘর।
মামা হ।
আর মায়েরে বাপ ঘর উড়াইলাম, কিস্তি উড়াইয়া বড় দেখে একটা কিস্তি উড়াইছি, বড় দেখে বড় অ্যামাউন্টের একটা কিস্তি উড়াইছি।
তারপর
এই কিস্তি কি আমার পক্ষে চালানো সম্ভব? এত বড় কিস্তি
না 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 না।
না না
আমার অবস্থা জানো না, আমি খাই বদলা দিয়া।
হ হ
হ্যাঁ এই আজগো মনে করো কিস্তিটা খালি দিতে পারিনি, বাড়ি আইয়ে দেখি বউও নাই আর ঘরটা দেখি তালা মারা। ওই দেখ, আর এই দেখ কিস্তি যে টাহা অর্ধেক পাইবে বেড়ায়, এই ঘর উড়াইতে পারিনি ভালো মতো, সেই অর্ধেক টাহা ঘরে আসলে সেই টাহাও লই গেছে।
আ এ কাও কি? আ তোমার বউ গ্যাস কই এখন? তুমি কিস্তি বেড়ার লোক গেছে?
কিস্তি আলারও দেখি নাই, শালারে আমি খুঁজছি, এই শালারেও দেখি নাই।
ইয়া কও কি? আরে বাইক নিয়ে এত কিছু হয়ে গেলে আর আমাকে একবার জানাইলিও না, এত বড় কাহিনী। আল্লাহ আল্লাহ থাও। আহ ফোন দেয় কেডা এখন আবার দরদি।
আরে এখন আবার ফোন দিলে কেডে? হ্যালো, ও হ্যাঁ হ্যাঁ আইতেছি আইতেছি।
তা বাইক না সবই তো শুনলাম, তা তুমি এখন কি করবা? তুমি এই জায়গায় থাও তো মোরা যাই, মগো একটু একটু কাম আছে বাইক না, থাও তুমি এই জায়গা তো মোরা যাই।
হ্যাঁ তাই ভালো থাকতে ভাগ্নে। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা
আইও এদিকে আইও।
আর ওই শালারে পাইলে আমার কইও, ওই কিস্তি
আচ্ছা
আচ্ছা তুমি আইও দেখবো না আমরা ওইটা।
স্যার রে তোমরা চেনো না, শালার পাইলে আমাদের কইও।
আচ্ছা
জানি না, চিনি না, সবাই রেসে না আছে, এই সমাজের সবাই রেসে না আছে। এখন যাইবে মোদের দিয়ে হুন্নি গেছে কথাটা, চার দোকানে বইবে, চা খাইতে খাইতে আরেকজনের কইবে, আরেকজন আবার আরেকজনের কইবে, আরেকজন আবার আরেকজনের কইবে। কোন মরাই যে করলে মোরে বিয়েটা হরতে হইয়ে মুই মোর মনটাই চাই এই বিয়ে শাদি যে হালাই করে হেলায় মরিয়ে যায়।
দেখছো ভাগ্যের লাগে গেলাম মজা লইতে, কিন্তু ভাগ্যের মনে খুবই দুঃখ, মজা করলাম কোথায়?
কিস্তিটা উড়াইলে স্যামরাটায় আর না দেওয়ার লাগে বউটাও গেছে।
হ্যাঁ বেটা
আগে তো আর এমনি পাগল, আর হন ওই যাবি ম্যান্ডেল হইয়ে দেখোই মনে রাখো মোর কথা, এককারে গেছে।
এককালে গেছে জানো
আর ওই যে স্যামরা গল্লা গইছে কামটা কিন্তু ঠিক হয় নাই।
না।
দেখো আবার তালা আমার তালাটা মারা লাগে গীতে, যে জমাইলাম হ্যাঁ তো লইয়াই গেছে, আবার তালা মারিয়ে ঠিক গেছে, তালাটা মারিয়ে একটা ফুডন কি দেখাই গেছে, তালা মারতে আইছে।